একদমই কথাগুলো বলে চলে যায় আশ্বিন। মারিয়ার মুখে বিজয়ের হাসি, সেও চলে আসে সেখান থেকে। একা একা বসে থাকে অধরা। আশ্বিনের প্রতিটি কথা তার কানে এসে বাজছে। এখনো পর্যন্ত যতটুকু সাহস মনে ছিল এখন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে সে। ঈশা এসে সামলে নেয় তাকে। প্রিয় বান্ধবীর কান্নায় বারবার চোখ ভিজে ভিজে আসছে তার নিজেরও। হাসপাতালের বারান্দায় নীরবে বসে থাকে দুইজনে। বর্তমান
মামি, ধ্যান কোথায় তোমার? মামা কখন থেকে তোমাকে ফোন করছে, ফোন রিসিভ করো না তুমি?
টুসির কথায় অতীতের ঘোর কেটে যায় তার। অজান্তেই চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। রাতের অন্ধকারে আড়াল পড়ে যাচ্ছে সেই কান্না।
তুমি যাও টুসি, আমি ফোন করছি মামাকে।
আচ্ছা।
চলে যায় টুসি। একটি দীর্ঘশ্বাস ফেলে ফোন হাতে তুলে নেয় সে। স্ক্রিনে আশ্বিনের অনেকগুলো ফোন আর মেসেজ। পাশে রেখে দেয় সে ফোনটা। ভালো লাগছে না তার, ইচ্ছে নেই তার কথা বলার। অন্ধকার ঘরে ঢুকে খাটে শুয়ে পড়ে সে। মুহূর্তেই তলিয়ে যায় গভীর ঘুমে। সকালে গতকাল রাত করে ডিউটি শেষে বাসায় ফিরে ঘুমিয়ে আজ সকালে আর চোখ খুলছে না আশ্বিনের। বেলা বাজে 11টা, তবুও ঘুম যেন যাওয়ারই নাম নেই মহাশয়ের। বহু কষ্টে আড়মোড়া ভেঙে উঠে বসে সে। পিট পিট করে চোখ মেলতেই অধরাকে কফি হাতে দেখে চমকে ওঠে।
অধরা, তুমি কখন এসেছো? কিভাবে এসেছো? আমাকে ডাক দাওনি কেন?
সকালেই এসেছি, একা এসেছি বাস দিয়ে, আর এসেই আপনাকে ডেকেছি, কিন্তু আপনি ওঠেননি।
কথাগুলো বলে আশ্বিনের পাশে বসে পড়ে অধরা। আশ্বিন নির্লিপ্তভাবে তাকিয়ে থাকে অধরার দিকে।
কি এইভাবে কি দেখছেন?
চোখ ফোলা কেন তোমার? কি কারণে এত কেঁদেছিলে তুমি? কেউ কিছু বলেছে তোমাকে?
একটা দীর্ঘশ্বাস ফেলে অধরা। কিভাবে বলবে সে মহাশয়কে যে সে তার অতীতের কথায় কেঁদে উঠেছিল? অতীতকে যে সে আর মনে করতেই চাইছে না। তাই হাতের মগটা আশ্বিনের দিকে এগিয়ে দেয়।
স্বামীকে রেখে এত দূরে আমার মন বসছিল না, তাই দৌড়ে আপনার কাছে চলে এসেছি।
সবে মাত্র কফিতে চুমুক দিচ্ছিল আশ্বিন। অধরার কথায় সে আতকে উঠে ড্যাব ড্যাব করে শুধু তাকিয়ে থাকে তার দিকে। অধরার চোখে মুখে চাঞ্চল্য। একটা রহস্যের হাসি দিয়ে চলে যায় সে রুম থেকে। রান্নাঘরে দাঁড়িয়ে রুটি বানানোর চেষ্টায় আছে অধরা, কিন্তু কোনোভাবেই সে পারছে না গোল করে রুটি বানাতে। তবে এতে তার কোনো আফসোস নেই, রুটি একরকম হলেই হলো, খাওয়া হলেই কথা। এদিকে অধরার কর্মকাণ্ড দেখতে লুকিয়ে রান্নাঘরে প্রবেশ করে আশ্বিন। পানি খাওয়ার নাম করে অধরার পাশে দাঁড়িয়ে আর চোখে তাকে পর্যবেক্ষণ করতে থাকে।
পৃথিবীর যত ধরনের আকৃতি আছে সব আকৃতির রুটি তো বানিয়ে ফেললে, শুধু গোল করে বানানোটা এখন বাকি আছে।
আশ্বিনের কথায় বিরক্ত হয় অধরা, কিন্তু তা প্রকাশ করে না সে।
কি কি চাই আপনার?
তোমাকে কিছু বলতে চাই।
রুটি বানানো বন্ধ করে ফিরে তাকায় অধরা। আশ্বিনের পা থেকে মাথা পর্যন্ত একবার চোখ বুলিয়ে নেয় সে।
এমনভাবে কথাটা বলছেন যেন আমাকে কোনো রোমান্টিক লং ড্রাইভে নিয়ে যেতে এসেছেন। সোজাসুজি বলুন কি বলতে এসেছেন।
অধরার কথায় ভ্রুযুগল কুঁচকে ফেলে আশ্বিন। এই মেয়ের স্বভাব হলো সব বিষয়ে খোঁটা দিয়ে কথা বলা।
তোমার আজ সকালে হাসপাতালে ডিউটি ছিল না?
হ্যাঁ।
তাহলে কখন যাবে তুমি? 9টা বাজতে আর 20 মিনিট বাকি।
ভরকে যায় অধরা। দ্রুত ঘড়ির দিকে তাকাতেই চোখ বড় হয়ে যায় তার। তাই তাড়াহুড়ো করে হাতে থাকা রুটি ভাজতে শুরু করে সে।
কি করছো এসব?
দেখতে পাচ্ছেন না আপনি? নাস্তা না বানালে কি খেয়ে যাব আমি? আপনার কথা জানি না, তবে আমি মোটেও না খেয়ে থাকতে পারবো না।
একটি দীর্ঘশ্বাস ফেলে আশ্বিন। এই মেয়েকে তার আর কিছুই বলার নেই, তাই একটি দীর্ঘশ্বাস ফেলে চলে যায় সে। হাসপাতালের সামনে অধরাকে পৌঁছে দেয় আশ্বিন। আজ মহাশয়ের অফ ডে, তাই অধরার কথা মতো ওনাকেই দুপুরের খাবারের ব্যবস্থা করতে হবে। এই কথা শোনার পর আশ্বিনের মুখের অবস্থা মনে হতেই বারবার হাসি আসছে অধরার।
অবশেষে তোর দেখা পেলাম আমরা।
কিরে ঈশা, মনে হচ্ছে মোটা হয়ে গিয়েছিস, ব্যাপার কি? হ্যাঁ,
অধরার কথায় ঘাবড়ে যায় ঈশা। ওজন নিয়ে সে দারুণ সচেতন মেয়ে, তাই অধরার কথা শুনে দৌড়ে গিয়ে এক নজর নিজেকে আয়নায় দেখে নেয় সে। অতঃপর জারিফকে জিজ্ঞেস করে। এদিকে ঈশার কাজে হেসে যাচ্ছে বাকি সবাই।
কথাবার্তায় তো মনে হচ্ছে আমরা আমাদের আগের অধরাকে ফিরে পেতে যাচ্ছি।
অধরা কখনো পরিবর্তন হয়নি অনেক, শুধু কোনো এক বিশেষ কারণে নিশ্চুপ ছিল এতদিন।
মৃদু হাসি দেয় অনিক। এতক্ষণে চলে এসেছে বাকি সকলে, তাই বাকি সবার সাথে ওয়ার্ডে রাউন্ড দিতে চলে আসে সবাই। এদিকে বাসায় বসে বসে আরশির সাথে ফোনে কথা বলছে আশ্বিন। তার মাথায় আসছে না যে হুট করেই অধরা একাই কেন চলে এসেছে ঢাকাতে। কি এমন জরুরি ছিল যে এভাবে সবাইকে কিছু না জানিয়ে চলে আসার? অধরাকে সে অবশ্য অনেকবার জিজ্ঞেস করেছে, কিন্তু সে কোনো উত্তর দেয়নি।
ভাইয়া বিশ্বাস করো, ভাবির রাত থেকে মন খারাপ ছিল। রাতে খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ছিল। তারপর সকালে উঠে দেখি বাসায় নেই। সবাই খুব টেনশনে ছিলাম।
কোনো কথা না বলে মাথা চুলকে নেয় আশ্বিন। এতক্ষণ ধরে সে ভাবছিল হয়তো আরশির থেকে সে কিছু জানতে পারবে, কিন্তু না, আরশির তো নিজেই কিছু জানে না।
আচ্ছা বাদ দে এসব কথা, মাকে বলিস টেনশন না করতে।
আচ্ছা ভাইয়া শোন, রাশেদা খালা টুসি কদিন পর ঢাকা আসবে। মা বলছে তাদের কিছুদিন তার কাছে থাকতে।
ঠিক আছে।
এটাই কিন্তু তোমার সুযোগ ভাইয়া।
অবাক হয় আরশি, কিসের কথা বলছে আরশি?
কিসের সুযোগ?
চোখে মুখে বিরক্তি ফুটে ওঠে আরশির। এমন একটা হাবা বড় ভাই তার কপালেই কেন জুটল? মাঝে মাঝে খুব মায়া হয় তার অধরার জন্য।
কিসের সুযোগ মানে? তোমার বাবার ডাক শোনার সুযোগ। বাপ হওয়ার ইচ্ছে আছে না কি নাই? হুম।
বেয়াদব মেয়ে, বড় ভাই আমি তোর, কথাবার্তা বুঝে বল।
মুখ ভেঙচি দেয় আরশি। আসছে বড় ভাই, জানা আছে তার লাজুক ভাইকে তার।
ভাইয়া, ভালোর জন্যই তো বলছি, কথাটা মাথায় রেখো।
ফোন কেটে দেয় সে। রেগে ফোনটা খাটের একপাশে রাখে আশ্বিন। দুই দিনের পিচ্ছি কিনা তাকে উপদেশ দিতে এসেছে। কথাটা মনে হতেই রেগে রুম থেকে বেরিয়ে যায় খাবারের আয়োজন করতে। ঝিরঝির বৃষ্টিতে পরিবেশ মুখরিত, মাঝে মাঝে শোনা যাচ্ছে মৃদু মেঘের ডাক। এই অসময়ে বৃষ্টিতে অধরা পড়েছে মহা বিপাকে। হাসপাতাল থেকে আজ একা যাওয়ার কথা ছিল তার, কিন্তু হুট করে এই বৃষ্টি যেন রাস্তার সব রিকশাকে শূন্য করে দিয়েছে। তাই বৃষ্টি কমে আসলে ফিরে যাওয়ার অপেক্ষা করছে সে।
আশ্বিন ভাই আসেনি তোকে নিতে?
না, আজ আমার একা যাওয়ার কথা ছিল।
কোনো সমস্যা নেই, আমি পৌঁছে দিব তোকে। বাইক সাথে আছে আমার সাথে।
আচ্ছা, বৃষ্টি একটু কমে আসুক, তারপর না হয় যাব।
জারিফ মাথা নেড়ে অধরাকে নিয়ে হসপিটালের ক্যান্টিনে এসে বসে। টিনের চালে বৃষ্টির পানি ধূপধাপ শব্দ হচ্ছে।
জারিফ, তোকে একটা প্রশ্ন করার ছিল।
বল।
হাসান স্যার কি তোকে নিজ থেকে রাফিন ভাইয়ার রিপোর্টগুলো দেখিয়েছিল?
না, আসলে কথায় কথায় স্যার রিপোর্ট দেখিয়েছেন আমাদের।
কিন্তু এই রিপোর্ট কখন করেছেন?
যখন রোদ ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল আর পুলিশ রাফিন ভাইকে ধরে নিয়েছিল, তখন স্যারের কথাই আইনিভাবে রিপোর্ট করা হয়েছিল।
কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে থাকে অধরা। তার মাথায় অনেক প্রশ্ন এসে জমাট বেঁধে যাচ্ছে।
তার মানে আশ্বিন ভাইয়া এই রিপোর্ট দেখেই কেস তুলে নিয়েছিল।
সম্ভবত।
তাহলে ভুল ঔষধ দেওয়ার বিষয়টি এটা কেউ লক্ষ্য করেনি? এমন তো হতে পারে রাফিন ভাইয়াকে কেউ ইচ্ছে করে ঔষধগুলো দিত।
এমন কিছু না, এই ওষুধের বিষয়ে স্যার কিছুই বলেনি। তাছাড়া একবার ভেবে দেখ, যদি আশ্বিন ভাইয়া কেস অফ না করতো তবে হয়তো ভুল ওষুধের দেওয়ার দায়ে আমরা শাস্তি পেতাম।
চুপ হয়ে যায় অধরা। জারিফ সত্য বলেছে, রাফিন ভাইয়া ওনার ঔষধের খবর জানতো না। তারা সবাই গোপনে তাকে ওইসব ওষুধ খাইয়ে দিত। মানে যদি কেস অফ না হতো তবে তাদের পক্ষে কোনো প্রমাণই থাকতো না। অনেক বড় বিপদ থেকে আল্লাহ রক্ষা করেছে তাদের। ফ্ল্যাটে প্রবেশ করতে খিচুড়ি আর মাংসের গন্ধ পায় অধরা। মহাশয় তাহলে বৃষ্টি দিন উপলক্ষে ভালোই আয়োজন করেছেন। চুপি চুপি রান্নাঘরে এসে উকি দেয় সে। আশ্বিন ব্যস্ত রান্নার কাজে।
কি রান্না হচ্ছে আজ?
তুমি চলে এসেছো? তোমার না আরও পর ডিউটি শেষ হবে?
আগে আগেই চলে এসেছি।
এই বৃষ্টির মাঝে একাই আমাকে কল করতে পারতে।
জারিফ পৌঁছে দিয়েছে।
ও আচ্ছা।
কথাটা বলে চুলা অফ করে দেয় আশ্বিন। অধরার দিকে এক নজর তাকিয়ে মুচকি হেসে চলে যায় সে ফ্রেশ হতে। আশ্বিনের যাওয়ার পথে নীরবে তাকিয়ে থাকে অধরা। আশ্বিনকে অনেকগুলো প্রশ্ন করার আছে তার, তবুও কোনো কথাই বলতে ইচ্ছে করছে না তার। তবে একটি ব্যাপারে সে নিশ্চিত, আশ্বিন ইচ্ছে করেই রাফিনের কেস বন্ধ করেছে শুধুমাত্র তার জন্য, যেন সে কোনোভাবেই এই কেসে ফেসে না যায়। মনে মনে একটি দীর্ঘশ্বাস ফেলে অধরা। বারান্দায় চায়ের কাপ হাতে একা বসে পুরনো কথাগুলো আর একবার মনে করছে অধরা। রাফিন সেদিনের ওই ঘটনার পর অনেক পাল্টে গিয়েছে। হুটহাট সেই ঘটনা ওনার মস্তিষ্কে আরও বেশি আঘাত করে, যার ফলস্বরূপ সেই বছরই তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য দেশের বাইরে। সেই থেকে তাদের সাথে আর কোনো যোগাযোগ হয়নি কারোর। হাসান স্যারও হুট করে রিটায়ার নিয়ে নেন। লোকমুখে শুনেছিল রাফিন এখন নাকি সম্পূর্ণ সুস্থ, আর তারা স্থায়ীভাবে সেখানেই থাকছেন।
কি ভাবছো একা বসে?
পাশ ফিরে তাকায় সে। আশ্বিন ভাবলেশহীন ভাবে চায়ের কাপে চুমুক দিচ্ছেন। মাথায় দুষ্টু বুদ্ধি এসে চাপে তার। অনেকদিন হলেও মহাশয়কে বিরক্ত করা হয় না।
আপনার কথাই ভাবছিলাম। জানেন তো, একজন আদর্শ বউয়ের কাজ হলো শয়নে স্বপনে সর্বক্ষণ তার স্বামীর কথাই স্মরণ করা।
তাজ্জব লাগা চোখে ফিরে তাকায় আশ্বিন। অধরার কথাগুলো যেন তার হজম হচ্ছে না ঠিক।
এতটাও স্বামী ভক্ত হওয়ার মানুষ তো তুমি না, কি ব্যাপার?
আপনি কি জানেন আমি কেমন মানুষ?
না, তুমি বলো তুমি কেমন মানুষ?
কিছুটা দমে যায় অধরা, তবে তা প্রকাশ করে না সে। চোখ এপাশ ওপাশ করে মুহূর্তে কিছু একটা ভেবে ফেলে।
বাহ,
আর বলা হয়নি তার। আশ্বিনের ফোন বেজে ওঠায় তার ধ্যান সেই দিকে চলে যায়। মুখ ভেঙচি কাটে অধরা, কিন্তু পর মুহূর্তে আশ্বিনের মুখের ভাবভঙ্গি দেখে সন্দেহ হয়। তাই লুকিয়ে ফোনের দিকে একটা উকি দিতেই চোখ মুখের রং পাল্টে যায়।
ভালোই, তাহলে এখনো কথা হয় আপনাদের।
ভ্রুকুচকে ফিরে তাকায় আশ্বিন। মারিয়ার এই আকস্মিক কল তাকে নিতান্তই অবাক করেছে ঠিকই, তবে অধরার কথাই সে আরো হতভম্ব। কিছুটা দমে যায় অধরা। হাতে থাকা কাপে একটা চুমুক দিয়ে আবারও তেড়ে ওঠে। হতভম্ব আশ্বিন কি বোঝাতে গিয়ে কি বুঝালো এই মেয়ে?
আমি এমনটা কখন বোঝালাম?
সব কথা বলে বোঝাতে হয় না, আমি সব বুঝতে পেরেছি নিজেই।
খুব ভালো করেছো।
কঠোরভাবে কথাটা বলেই চলে যায় আশ্বিন। এর মাঝেই মারিয়ার আবারও কল আসায় রেগে ফোনটা অফ করে দেয় সে। চোখ ছোট ছোট করে আশ্বিনের যাওয়ার দিকে তাকিয়ে বিস্কুট খেয়ে নেয় অধরা। সন্ধ্যার পর থেকেই আকাশের অবস্থা বিশেষ ভালো নয়। মহাশয় কিছুক্ষণ আগেই হাসপাতাল থেকে ফিরে এসেছেন। অধরা একবার রুমে উকি দিয়ে দেখে আশ্বিন ওয়াশরুমে ফ্রেশ হচ্ছেন। সকাল থেকে আজ মহাশয় মুখ ফুলিয়ে বসে আছেন, কোনো কথাই বলছেন না। আশ্বিনের এইভাবে গম্ভীরতা তার সহ্য হচ্ছে না। আসলে সে নিজেও কথা না বলে থাকতে পারছে না। তাই রান্নাঘরে এসে আশ্বিনের জন্য কফি বানাতে শুরু করে সে। এদিকে আশ্বিন ফ্রেশ হয়ে এসে বারান্দায় টাওয়াল রেখে রুমে এসেই দেখে অধরা কফির মগ হাতে নিয়ে হাজির।
কি চাই?
আপনাকে ছাড়া আমি আর কি চেয়েছি জীবনে?
অধরার কথায় একটা তাচ্ছিল্যের হাসি দেয় আশ্বিন। অধরা ততক্ষণে চলে এসেছে আশ্বিনের পাশে।
মনে হলো বিশ্বাস করলেন না আমার কথা।
আরে না, অবিশ্বাস করবো কেন? দাও আমার কফি।
ঘাপটি মেরে বসে থাকে অধরা। মহাশয় কি সাবলীলভাবে বসে নিজের ফাইল দেখতে দেখতে কফি খাচ্ছেন। রাগে দুঃখে গিয়ে পড়ার টেবিলে বসে পড়তে শুরু করে সে। রাত ঘনিয়ে আসার সাথে সাথে আকাশ যেন আরো বেশি মেঘলা হয়ে উঠছে। বাতাসের বেগ বেশি, যেন বড় কোনো ঝড়ের পূর্বাভাস। বই খাতা গুছিয়ে রেখে অধরা এক নজর দেয় খাটে আয়েশ করে বসে থাকা আশ্বিনের দিকে। মহাশয় সারাটা দিন ব্যস্ত থাকবে হাসপাতালে, আর রাতে ব্যস্ত থাকবে ফাইলপত্র নিয়ে। বাহ, কি সুখী মানুষ! বড় বড় পা ফেলে অধরা রুম থেকে বেরিয়ে যেতে নিতেই কারেন্ট চলে যায়। মুহূর্তেই চারিদিকে ছড়িয়ে পড়ে আধার। আশ্বিন কথাটা বলেই নিজের ফোনের লাইট অন করে। বাহিরে ঝড়ের সাথে বৃষ্টিও শুরু হলো, মাঝে মাঝে মৃদু মেঘের ডাক। আশ্বিনের ফোনের আলোয় অধরা এসে খাটের একপাশে বসে জানালা দিয়ে বৃষ্টি দেখতে শুরু করে। খানিক বাদে ঘরে মোম নিয়ে এসে তার পাশে বসে আশ্বিন। অভিমানে মুখ ঘুরিয়ে নেয় অধরা।
তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম, কিন্তু তুমি তো দেখছি রেগে আছো। তাহলে এখন গিফটের কি হবে?
কিসের গিফট?
গম্ভীর হয়ে কথাটা বলতেই চোখের সামনে একটা গাজরা ফুলের মালা দেখতে পায় সে। অবাক হয় অধরা। কলেজে থাকাকালীন আশ্বিন মাঝে মাঝেই তার জন্য গাজরা ফুলের মালা নিয়ে আসতো। কথাটা মনে হতেই মহাশয়ের দিকে ফিরে তাকায়।
হঠাৎ?
শুনেছি বউ রেগে থাকলে নাকি উপহার দিতে হয়, তাই নিয়ে এসেছি তোমার জন্য।
একটা লাজুক হাসি দিয়ে হাত সামনে বাড়িয়ে দেয় অধরা। আশ্বিন কথা না বাড়িয়ে অধরাকে গাজরা পরিয়ে দেয়।
তুমি জানো এই গাজরা তোমার হাতে কতটা মানায়?
থমকে ফিরে তাকায় আশ্বিন।
কি সুন্দরী না মানে? এই মেয়ে, তুমি শুধু অধরা না, আমি যেহেতু এত সুন্দর হ্যান্ডসাম, তাহলে আমার হাড্ডি হয়ে তুমি কি কম সুন্দরী হবে নাকি?
আহাম্মক হয়ে হা হয়ে তাকিয়ে আছে অধরা। এভাবে তো কখনো ভেবে দেখেনি সে। সত্যি বলেছে মহাশয় অনেক। কথাটা মনে হতেই একরাশ লাজুকতা ভর করে তার মনে। হঠাৎ আশ্বিন অধরার কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে কানের পিঠে গুঁজে দেয়। অধরা এক ধ্যানে তাকিয়ে থাকে তার দিকে। মোমবাতির মৃদু আলোই তার ভালোবাসার মানুষ। অনেক বিরহ, কষ্ট, যন্ত্রণা সহ্য করে তাকে পেয়েছে সে। যদিও অনাকাঙ্ক্ষিত সেই পাওয়া, তবুও তো তারই একান্ত ব্যক্তিগত। কথাগুলোর মাঝেই হঠাৎ একটি বড় বজ্রপাত হতেই অধরা চমকে উঠে আশ্বিনের টি শার্ট খামচে ধরে। হেসে ওঠে আশ্বিন। অধরার ভীত চোখ মুখ আর কাপা ঠোঁট জোড়া তাকে আকৃষ্ট করতে চাইছে। এক ধ্যানে কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয় সে। এমনিতেই অধরা এখনো তাকে আর তাদের এই বিয়েকে মানতে পারছে না। এর মাঝে একটি ভুল কাজে তার অধরাকে চিরতরে না হারাতে হয়।
আসেন, এভাবে বিদ্যুৎ পড়ে আমাকে হার্টের রোগী বানাতে চাইছেন নাকি?
বিদ্যুতের কথা রাখো, আগে আমার টি শার্ট ছাড়ো। যেভাবে আমাকে বন্দি করে রেখেছো, কখন যেন খাপ ছাড়া হয়ে কন্ট্রোল হারিয়ে ফেলি, তখন করো না কোনো আফসোস।
আশ্বিনের কথায় চুপসে যায় সে। কিছুটা দূরে সরে গিয়ে মিনমিন কণ্ঠে বলে,
আফসোস কেন করব? আফসোস করার কি আছে? আপনি তো আমার।
আর কিছু বলার সুযোগ হয়নি তার। মুহূর্তেই ওষ্ঠদ্বয় দখল হয়ে যায় তার। বুঝে আসে চোখ জোড়া। আজ অধরার ফাইনাল ইয়ারের শেষ পরীক্ষা। পরীক্ষা শেষে বন্ধুমহল মিলে অনেকক্ষণ ধরে হইচই করে পুরো কলেজ মাথায় তুলে অবশেষে রওনা হচ্ছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
অনিক আর সাদমান, তোরা সত্যি করে বলবি যে কবে বিয়ে করবি? দেখ জারিফ আর ঈশাও বিয়ে করে নিল।
আমাদের বিয়ে নিয়ে তুই এত উতলা হচ্ছিস কেন অধরা?
কারণ আমি কিছুদিন আগেই একটা নতুন ড্রেস নিয়েছি, কিন্তু পরার মতো অনুষ্ঠান পাচ্ছি না।
হেসে ওঠে জারিফ আর ঈশা। এদিকে তেলে বেগুনে জ্বলে যাচ্ছে অনিক আর সাদমান।
দাওয়াত দিব না তোকে বিয়েতে। আর তাছাড়া আগে সাদমান বিয়ে করুক, তারপর আমি।
জি না মামা, আগে তুই বিয়ে করবি।
কথায় কথায় দুইজনের মাঝে লেগে যায় তুমুল ঝগড়া। শেষে সাদমান দৌড়ে পালিয়ে যায় আর অনিক যায় তার পিছু পিছু। দুজনে চলে যেতেই,
এই অধরা, ভুলে যাস না আবার, আজ কিন্তু আমাদের বাসায় পার্টি আছে, সময় মতো চলে আসিস।
ঠিক আছে, টেনশন not.
হেসে চলে যায় ঈশা আর জারিফ। সবাই চলে যেতে একাই অধরা গেট দিয়ে যেতে শুরু করে। আজ মহাশয়ের জরুরি ওটি আছে, তাই একাই ফিরে যাচ্ছে সে। হঠাৎ
অধরা।
কারো ডাক শুনে পেছনে ফিরে তাকায় সে, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখে সে থমকে যায়।
রাফিন ভাইয়া,
হতভম্ব সে। আজ এত বছর পর রাফিনকে সামনে দেখেই অতীতের কথাগুলো মনে পড়ে যায় তার। চোখের সামনে ভেসে ওঠে রাফিনের হিংস্র রূপ। সেদিনের পর আর রাফিনের সাথে দেখা হয়নি তার। আজ এত বছর পর এভাবে হুট করেই।
কেমন আছো অধরা? অনেক সময় পর।
কথা বলার ভাষা নেই তার, যেন কণ্ঠটা আটকে গিয়েছে।
আপনি দেশে ফিরে এসেছেন?
গতকাল এসেছি। ভাবলাম পুরনো কলেজটা একবার ঘুরে আসি। তোমার সাথে দেখা করাও খুব ইচ্ছে ছিল। শুনেছি আশ্বিনকে বিয়ে করেছো।
জি।
ভালো। তোমার সাথে আমার জরুরি কথা আছে অধরা, যদি তোমার সময় হতো।
আর কোনো কথা বলছে না অধরা। গতবার অনেক কিছু হয়েছে রাফিনের জন্য, তাই এবার সব বুঝে শুনে উত্তর দিতে হবে তার। ডাইনিং টেবিলে চুপচাপ বসে আছে অধরা। মুখোমুখি বসে নাস্তা গোগ্রাসে গিলে যাচ্ছে টুসি। আশ্বিন খাওয়ার তালে তালে ব্যস্ত একটি রিপোর্ট হাতে নিয়ে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।